নমস্কার বন্ধু, আমি সুতপা, সবাইকে জানাই শুভ সকাল। আজকে আরেকটা দিন শুরু করলাম, নতুন দিন একটা, তাই সকাল থেকেই শুরু করে ফেললাম। আমিও চলে এলাম আপনাদের সঙ্গে। আর হ্যাঁ হ্যাঁ সকালের যা কাজ সেগুলো তো প্রত্যেক দিনই করি, একই রকম কাজ একইভাবেই করতে হয় প্রত্যেক দিন। তা আজকে আমার একটু দেরি হয়ে গেছে, তাই রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ চাটা দিতেই হবে ভদ্রলোককে, না হলে দেরি হলে আবার সেই অশান্তি। তার জায়গায় চাটা বসিয়েছি আর ভাবলাম বন্ধুদের সাথে একটু সকালটা শুরু করি। আর সবাই সবাই আমরা যেন ভালো থাকতে পারি মহামায়ার কাছে, সেই নামেও পুজো দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে কৃষ্ণা একাদশী, আজকে মন্দির খোলা থাকবে। যদি যাদের কাছে বাড়ি, দূরে বাড়ি যদি আসতে চান তাহলে মন্দির বেলাও দেখতে পাবেন। মানে সকাল ভোর চারটে থেকে একবারে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকবে। আবার বিকেল মানে দুপুর তিনটের থেকে আবার সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকবে। তাই ইনফরমেশনটা দেওয়ার ছিল আপনাদের যে আজকে কৃষ্ণা একাদশী, বড় একাদশী বলে মন্দির খোলা থাকবে। চলুন ভদ্রলোককে আগে চাটা দিয়ে দিই। এই যে চা ফুটে গেছে, এবার দিয়ে দিই চাটা। আর সবাইকে আরেকবার জানাই গুড মর্নিং। আর আমাদের এই পাখার ভীষণ আওয়াজ, সেজন্য কথা বলতে গেলেই খুব আওয়াজটা বেশি যায়, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সকালটা শুরু করুন সবাই ভালোভাবে। আমিও তাই চলে এলাম আপনাদের খবর নিতে। তা জানান না আপনারা কে কেমন আছেন বা আপনাদের ওয়েদার কেমন। আমাদের তো প্রচণ্ড গরম আছে, রোদ একটু ওঠেনি কিন্তু গরম আছে। আর বন্ধুরা, সব থেকে বড় ব্যাপার এখন মাথার মধ্যে একটা চিন্তা আছে, কি রান্না করব, কি রান্না করে দেব, কি রান্না করলে ভালো লাগবে খেতে। এই চিন্তাটা একটা দারুণ চিন্তা সত্যি, কী যে করব না, মানে ভাবি যে প্রত্যেক দিন কী রান্না করবো একদম সকাল থেকে। মাথার মধ্যে কিন্তু যত বড়ই আপনি পজিটিভ চিন্তা নিয়ে, মাথার মধ্যে আপনি যতই পজিটিভ চিন্তা করুন যাই করুন, কিন্তু একটা চিন্তা কিন্তু সবার আছে, আমাদের মেয়েদের, আমাদের মতো গৃহবধূদের, যে কি রান্না করলে কি হবে, কোনটা রান্না করলে কি হবে, কালকে একঘেয়েমি রান্না ভাল লাগছে না, এইটা করবো এইটা করবো, এই করতে করতে আমাদের সারাটা দিনেই প্রায় কেটে যায়। একবার সকালের চিন্তা, একবার দুপুরের চিন্তা, আর একবার আবার বিকেলে কী টিফিন দেবো, আবার রাত্রে কী খাবার করব। এই করতে করতে দিনগুলো চলেই যাচ্ছে। তা যাই হোক, সেটা তো করে নিয়েই এগোতে হবে, আমরা সংসার করেছি নিশ্চয়ই এই জন্য। আর আমাদের এটা ছাড়া ভালোও লাগবে না, মানে এই কাজগুলো ছাড়া ভালোও লাগবে না, যতই বলুন। এক দুদিন না করলেই তখন মনটা যেন মনে হবে কেমন, বাবা ছেলেদের মেয়েদের স্বামীর যত্ন হচ্ছে না, এরকম একটা মনে হয়। হয়তো যত্ন না, এটা একটা দায়িত্ব যে হ্যাঁ এটা করতে হবে, ওটা করতে হবে। আর আপনারাও জানান না, আপনারও কি মানে আপনাদেরও কি আমার মতো হয়, এরকম চিন্তা হয় যে কী কী রান্না করব, কি করব, এরকম চিন্তা কি আপনাদের হয়? তাহলে আমাকে জানান। আর সকালটা শুরু করুন সবাই ভালোভাবে, সব চিন্তা মাকে দিয়ে দিন, মা তো আছেন, মা নিশ্চয়ই আমাদেরকে দেখবেন। আর আজকে মন্দির খোলা থাকবে, আজ আরতির পরে আমি যাব, কারণ রান্না বান্না করতে হবে। ছেলের আজকে তিন দিন অফিস হয়ে গেছে, এবার বাড়িতেই থাকবে, আজ বাড়িতে অফিস করবে। হাজব্যান্ড যেমন বেরোয় তেমন বেরোবে।
আবার সামনে জামাই ষষ্ঠী আসছে, তারও একটা প্রস্তুতি আছে, ঘরদোর গোছাতে হবে, এইরকম আর কি। এইসব আর কি মনে ভাবনা চিন্তা চলে নানা রকমই। তাই এই বকবক করতে করতে আপনাদের সাথে সকালটা শুরু করলাম। আর এই যে সকালে চায়ের চুমুক দিতে কিন্তু খুবই ভালো লাগে, যাই বলুন। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন। সারাদিন কিন্তু আমার পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। আমি একজন সাধারণ গৃহবধূ, আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের কাছে এই আমার কামনা আর এই আমার মানে দাবি যে আপনারা একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন আর সঙ্গে থাকুন, মায়ের ভিডিও দেখুন, ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। তাই যতটুকু পারি আমার নিজস্বতা দিয়ে আমি সেটা চেষ্টা করি। আমার কোনো ভালো ফোনও নেই, ভালো ক্যামেরাও নয়, আর আমার কোনো মাইক্রোফোন দিয়েও কথা বলি না। তাই যেটুকু আছে সেটুকু দিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারা বুঝবেন, আপনারা জানবেন, আর আপনারা আমাকে ভালোবাসলে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিওগুলো দেখুন আর একটু শেয়ার করে দিন, লাইক কমেন্টস করুন, শেয়ার করুন। টাটা, ভালো থাকুন সকালটা।